আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের সাথে আরও একটি vlog ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি আমি গার্ডেনিং থেকে শুরু করলাম। আমার গার্ডেনে কিছু পেঁয়াজ গাছ ছিল, এই পেঁয়াজ গাছগুলো উঠিয়ে আজকে ভাজি করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওর শুরুতেই মনে করে দিচ্ছি, মনে করে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এখানে আমি আমার গার্ডেনে কিছু পেঁয়াজ পাতা হয়েছে, তো পেঁয়াজ পাতা বড় হলে একদম ভেঙে পড়ে যায়, কেন পড়ে যায় আমি জানি না। তো এই জন্য হচ্ছে সব পাতা হচ্ছে ভেঙে পড়ে গেছে। চারটা গাছ ছিল, তো এই চারটা গাছের থেকে আমি পেঁয়াজ পাতাগুলো সব উঠিয়ে নিলাম। আর এই পেঁয়াজ পাতা ডিম দিয়ে ভাজি কে কে খেয়েছেন আমি জানি না, যদি কে খেয়ে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন, জানাতে পারেন। তো আমি এই পাতাগুলো সব উঠিয়ে এনেছি, এগুলো হচ্ছে আজকে আমি ডিম দিয়ে ভাজি করব। খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর এরকম পেঁয়াজ পাতা ভাজি খেতে কিন্তু অনেক বেশি মজা। বাংলাদেশে তো শীতের দিন পাওয়া যায়। আর এই পেঁয়াজ গাছগুলো কিন্তু পেঁয়াজ হবে না, কারণ এগুলো ঘরে যে বড় পেঁয়াজ খাই আমরা, ওই পেঁয়াজের যখনই পাতা চলে এসেছিল তো ও পেঁয়াজ তো পচে যায়, তো ফালিয়ে দিতাম। এই জন্য হচ্ছে আমি লাগিয়ে রেখেছিলাম যে পাতা তো খাওয়া যাবে। যখন এই ডিম দিয়ে ভাজি করা হয় তখন অনেক বেশি মজা হয়। এই জন্য হচ্ছে পেঁয়াজগুলো লাগিয়েছি। আর এই যে পেঁয়াজ থেকে এখন এই পাতাগুলো দিয়ে ডিম দিয়ে ভাজি করে খেতে পারতেছি, অনেক বেশি মজা হয়েছিল। তো আমি এখানে প্রথম একটা ডিম দিয়েছি, তো ডিম দেওয়ার পরে মনে হচ্ছিল আরেকটা ডিম দিলে বেশি ভালো হবে, এই জন্য একটা ডিম দেওয়ার পরে আমি ফিরে আবার আরেকটা ডিম দিয়েছি। এজন্য দুইবারই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমার ভিডিওটার এই পর্যায়ে যারা আমাকে নতুন করে subscribe করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পাশে থাকবেন। আর যারা এখনও subscribe করেননি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে subscribe করে পাশে থাকতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত সাপোর্ট করে আসতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল সবসময় এরকম করে পাশে থাকার জন্য।
এখানে যে আমি দুইটা ডিম দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে হচ্ছে আমি একটা আলুও দিয়ে দেব। যেহেতু পেঁয়াজ পাতা এটা তো একটু হয়ে যাবে, এই জন্য আলু দিলে খেতে আমার কাছে আর একটু বেশি মনে হচ্ছে ভালো লাগবে, তখন রুটি দিয়ে খেতেও ভালো হবে। এই জন্য আমি বেশ কিছুটা আলুও দিয়েছি। আর এখানে যে সম্পূর্ণ পেঁয়াজ এত পাতা এতটুকু হয়েছে, তা এখানে বেশ আলু দেওয়াতে অনেকটাই বেড়েছে আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। আর দেশে যখন শীতের দিন থাকে তখন তো অনেকেই এরকম পেঁয়াজের কলি এনে যে ভাজি খায় দেখেছি তখন। এখন তো গরমের দিন, এখন তো আর পাওয়া যাবে না। আর আমাদের এখানে যেহেতু গরমের শুরু কিছুটা, এখনও সম্পূর্ণ শুরু হয়নি, শুরু মাত্র, একটু শীত একটু গরম এমন আর কি চলতেছে। তো আমাদের এখানে এই সবজি এখন সবচাইতে বেশি পাওয়া যাবে। গরমের মধ্যে সব কিছু ভালো পাওয়া যায়, আর গাছও গরমের মধ্যেই ভালো হয়, শীতের মধ্যে তো একদমই গাছপালা থাকে না। তো আমি যতটুকু গরমে আপনাদের সাথে শেয়ার করতে পারবো, শীতে কিন্তু অতটা পারবো না, কারণ শীতের দিন তো কোনো গাছ থাকে না, তখন ফ্রোজেন খাবার সব দেখাতে হবে। আর এই যে পর্যায়ে যে এসে আমার ভাজিটা এরকম হয়েছে, এখন একদমই কিন্তু পেঁয়াজ পাতা দেখা যাচ্ছে না, এতগুলি দেখা গিয়েছিল তখন, আর এখন কিন্তু একটু হয়ে গেছে, এখন শুধু আলুগুলাই দেখা যাচ্ছে। এই জন্যই হচ্ছে আমি আলু দিয়েছি, আর এই আলু দেওয়াতে খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো সম্পূর্ণ ভাজিটা এতটুকু হয়েছে, আর রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমার পেঁয়াজ ভাজি করা শেষ। তো এই পর্যায়ে এসে আমি বোয়াল মাছ আলু পেঁয়াজ ভেজে হচ্ছে রান্না করব। তো এই রান্না রান্নাটা অনেক দিন পরে হচ্ছে গিয়ে করতেছি। আর এখানে আলু নরম হওয়ার কারণে পেঁয়াজ আলু ভেজে ওরকম করে রান্না করা যায় না। তো আজকে চেষ্টা করেছি যতটুকু সম্ভব বোয়াল মাছ দিয়ে, এটা হচ্ছে সামুদ্রিক বোয়াল মাছ, এই বোয়াল মাছটা দিয়ে রান্না করব। আর আজকে প্রথম যেই পেঁয়াজের পাতা দিয়ে রান ভাজিটা করলাম, এটা হচ্ছে গার্ডেনের পেঁয়াজ ফুলের ভাজি, আর এটা হচ্ছে সামুদ্রিক বোয়াল মাছ, এটা কোনো গার্ডেনের না, এটা হচ্ছে ফ্রেশ মার্কেট থেকে কিনে আনা হয়েছিল। এই মাছটা খেতে অনেক বেশি মজা ছিল, তো এর রান্নাটাও মজা হয়েছে। তো এরকম করে আপনারা কেউ খান কিনা আমি জানি না, এরকম রান্না করে খেতে অনেক বেশি মজা হয়। তো আমি এক চুলাতে হচ্ছে মাছটা ভেজে নিচ্ছিলাম।
আর অন্যদিকে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মশলাটাও কষিয়ে নিচ্ছিলাম, নয়তো বা রান্নাতে অনেক বেশি দেরি হয়ে যাবে একটা একটা করে করলে। আর আমি যে কোনো বড় মাছ রান্না করতে গেলে তখন একটা তেজপাতা দেই, তো তেজপাতা দিলে আমার কাছে না ভালো লাগে গ্রানটা, এই জন্য তেজপাতা দেওয়া হয়। তো এই চুলাতে আমি মশলাটা কষাবো, আর এই চুলাতে যে আলুটা এরকম ভেজে নেব চিকন চিকন করে কেটে, এজন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো যারা এরকম খেয়ে থাকেন তারা কিন্তু জানেন অনেক বেশি মজা হয়। আর মজা তো হবেই, যে কোনো জিনিসেই তেল বেশি দিলে সেটা স্বাদ এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। তো আমার আলুটা এরকম লাল লাল করে ভেজে নেব সবটুকু আলু। তারপরে হচ্ছে তরকারিতে যখন ঝোল দেব তারপরে হচ্ছে আলু সব শেষে দিয়ে নামিয়ে ফেলবো। আর তরকারি আমার মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি টমেটো দিয়েছি বেশ কিছুটা। আর এই টমেটো দেওয়ার কারণে হচ্ছে তরকারিটা কালার ভালো আসবে। আর এখন আমি বেশ যথেষ্ট পরিমাণে পানি দিয়ে দেব, আর পরবর্তীতে যাতে ঝোল না দিতে হয়। আর মাছ আর আলু হচ্ছে একদম সর্বশেষ দিকে দেব, যখনই পানিটা উতরানি আসবে তখন। এখন আমি হচ্ছে ঢেকে উতরানি আসা পর্যন্ত অপেক্ষা করব। আর যেহেতু রান্না করতেছি আর চুলা যেহেতু ভাজাটা বেশি হয়েছে, এই জন্য তেলে চারদিকে একদম ছিটে নষ্ট হয়ে গেছে। আর রান্না করার সময় কিন্তু এত কিছু পরিষ্কার করে রান্না করা বারবার সম্ভব না, রান্না শেষ না হওয়া পর্যন্ত। আর আমাদের এই ইলেকট্রিক চুলাগুলো অনেক বেশি গরম থাকে, এগুলি ঠান্ডা না হওয়া পর্যন্ত পরিষ্কার করা সম্ভব হয় না। তো এ পর্যায়ে এসে আমি মাছ দিয়ে দেব, তাহলে মাছটা একটু ভিতরে যদি কাঁচা থাকে তাহলে হয়ে যাবে। আর মাছটা যখন ভালো করে উঠে নিয়ে আসবে তখন আমি আলু দেব। আলুটা একদম লাস্ট পর্যায়ে দিয়ে শুধু নামিয়ে ফেলবো, যাতে করে একদম গলে না যায়। আর এখন হচ্ছে আলুটা দিয়ে দেব। আলু দিয়ে একটু উতরানি আসলে তারপরে হচ্ছে জিরা ধনে পাতা দেব। আর আমার সব বড় বড় মাছ রান্নাতে আমি ভাজা জিরের গুঁড়ো দিই আর হচ্ছে ধনে পাতা দিই, এতে করে আমার কাছে গ্রানটা অনেক বেশি ভালো লাগে। আসলে আমাদের সবারই রান্নার ধরন সব কিছুই আলাদা, তাই একটু সব কিছুই ভিন্ন ভিন্নভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্য অনেকের কাছে প্রতিদিন রান্না দেখতে নাও ভালো লাগতে পারে, তাই আমি কিন্তু এক এক সময় এক একটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এ পর্যায়ে যে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর হচ্ছে আমার গার্ডেনের কিছু ধনে পাতা দিয়ে দেব। এতে করে ফ্রেশ ধনে পাতার গ্রানটা কিন্তু অনেক সুন্দর আসে আর খেতেও বেশ ভালো লাগে।
তো এরপর যে আমার রান্নাটা হয়ে যাবে, তো রান্নাটা সব শেষে কালারটা কেমন এসেছে আপনাদের সাথে ওটাও শেয়ার করে দেব, যাতে আপনাদের কাছে দেখে ভালো লাগে। সবসময় তো সব কিছু বিস্তারিত দেখানো সম্ভব না, তাই যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। আর যারা আমাকে এত এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।